নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বৃন্দাবনের সেই সবুজ শ্যামল ধরিত্রী, যেখানে যমুনার কলকল ধ্বনি প্রতিটি পাতায় প্রতিধ্বনিত হয়, যেখানে গাছের ডালে বসে মজুর ডাকে আর বাতাসে ভেসে আসে বাঁশির সেই অমৃতময় সুর, সেখানেই জন্ম নিয়েছিল এক অমর প্রেমের কাহিনী। এই গল্প শ্রীকৃষ্ণ ও রাধার, যাদের প্রেম শুধু একটি সম্পর্ক নয়, একটি অনুভূতি, একটি ভক্তি, একটি আত্মার মিলন। এই প্রেমের গল্প শুনলে হৃদয়ে এক অদ্ভুত শিহরণ জাগে, চোখে জল আসে, আর মনে হয় প্রেম কি শুধুই সুখের গল্প? না, এর মধ্যে লুকিয়ে থাকে বিরহের তীব্র যন্ত্রণা, ত্যাগের মহিমা আর এক অপার ভালোবাসার অমরত্ব। বৃন্দাবনের সেই প্রথম দিন, কথিত আছে, যমুনার তীরে যেদিন প্রথম রাধার পায়ের ছাপ পড়ল, সেদিন যেন প্রকৃতি নিজেই থমকে গিয়েছিল। রাধা বৃষভানু ও কীর্তিদার কন্যা ছিলেন সৌন্দর্যের এক জীবন্ত মূর্তি। তার চোখে ছিল গভীর সমুদ্রের নীল, ঠোঁটে ছিল ফুলের পাপড়ির কোমলতা, আর হাসিতে ছিল সকালের প্রথম সূর্যের আলো। গোপীদের মাঝে তিনি ছিলেন আলাদা, না শুধু রূপে, তার হৃদয়ে ছিল এক অদ্ভুত টান, যেন তিনি জন্মেছিলেন কারো জন্য অপেক্ষা করতে। অন্যদিকে ছিলেন শ্রীকৃষ্ণ, নন্দ ও যশোদার লালিত সেই কানাই, যিনি বৃন্দাবনের প্রতিটি গোপগোপীর হৃদয়ে বাস করতেন। তার কালো রঙের মধ্যে ছিল এক অপরূপ আকর্ষণ, চোখে ছিল দুষ্টুমি আর ভালোবাসার মিশ্রণ, আর বাঁশির সুরে ছিল এমন জাদু যে পশুপাখি পর্যন্ত মুগ্ধ হয়ে তার পিছু নিত। কৃষ্ণ ছিলেন সেই ঝড় যিনি শান্ত জীবনে উত্তাল ঢেউ তুলতে পারতেন। একদিন যমুনার তীরে গোপীদের সঙ্গে রাধা জল আনতে গিয়েছিলেন। সূর্য তখন মাথার উপরে, আকাশে ছিল নীলের ছোঁয়া, আর বাতাসে ভেসে আসছিল এক অদ্ভুত সুর। রাধা থমকে দাঁড়ালেন, তার হৃদয়ে যেন কেউ ডাক দিল। গোপীরা বলল, ওই শোনো, কানাইয়ের বাঁশি বাজছে। রাধা কিছু বললেন না, কিন্তু তার চোখে এক অজানা উৎসুকতা জেগে উঠল। প্রথম দর্শন, প্রথম মিলন। কিছুক্ষণ পর দূরে একটি কদম গাছের নিচে রাধা দেখলেন তাকে, শ্রীকৃষ্ণকে। মাথায় ময়ূরপঙ্খের মুকুট, গলায় বনমালা আর হাতে সেই বাঁশি। কৃষ্ণের চোখ পড়ল রাধার উপর। সেই মুহূর্তে যেন সময় থেমে গেল, বাতাস স্থির হয়ে গেল, যমুনার ঢেউ শান্ত হল, আর গোপীদের কোলাহল মিলিয়ে গেল এক অদ্ভুত নীরবতায়। কৃষ্ণ হাসলেন। সেই হাসিতে ছিল দুষ্টুমি, কিন্তু তার গভীরে ছিল এক অপার ভালোবাসা।
রাধার হৃদয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। তিনি জলের ঘটি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন, কিন্তু চোখ সরাতে পারলেন না। কৃষ্ণ এগিয়ে এলেন। তার পায়ের শব্দে যেন প্রকৃতি নতুন ছন্দে নাচতে শুরু করল। তোমার নাম কি গোপী? কৃষ্ণের কণ্ঠে ছিল মধুরতা। রাধা একটু ইতস্তত করে বললেন, আমি রাধা। রাধা, কৃষ্ণ যেন নামটি মনে মনে গেয়ে উঠলেন, তোমার চোখে যে সমুদ্র দেখছি তাতে আমি ডুবে যেতে চাই। রাধা লজ্জায় মুখ নিচু করলেন, কিন্তু তার ঠোঁটে একটি হাসি ফুটে উঠল। সেই প্রথম দর্শনেই যেন দুটি আত্মা একে অপরকে চিনে ফেলল। এই মিলন শুধু দুটি মানুষের নয়, এ ছিল দুটি হৃদয়ের, দুটি জীবনের, দুটি অস্তিত্বের সংযোগ। প্রেমের প্রথম স্পর্শ। দিন গড়াতে লাগল। রাধা ও কৃষ্ণের দেখা হতো যমুনার তীরে, কখনো বনের পথে, কখনো গোপীদের নৃত্যের মাঝে। কৃষ্ণের বাঁশি যেন রাধার জন্যই বাজত। সেই সুরে লুকিয়ে থাকত এক অদ্ভুত ডাক, যে ডাক শুনে রাধা সব ভুলে ছুটে যেতেন। গোপীরা হাসত, রাধা, তুই যে কানাইয়ের বাঁশিতে পাগল হয়ে গেলি। কিন্তু রাধা কিছু বলতেন না। তার মনে শুধু একটি প্রশ্ন, এই টান কিসের? এই ভালোবাসা কেন এত গভীর? এক পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো বৃন্দাবনকে রূপলি করে দিয়েছিল, কৃষ্ণ রাধাকে ডাকলেন। যমুনার তীরে একটি বটগাছের নিচে দুজনে বসলেন। কৃষ্ণ বললেন, রাধা, তুমি কি জানো আমার বাঁশি তোমার জন্যই বাজে? তুমি আমার সেই সুর যাকে ছাড়া আমি অসম্পূর্ণ। রাধার চোখে জল এলো। তিনি বললেন, কানাই, তুমি যে আমার হৃদয়ে এত গভীরে ঢুকে গেছ, আমি তোমাকে ছাড়া বাঁচব কি করে? কৃষ্ণ হাত বাড়িয়ে রাধার চোখের জল মুছে দিলেন। সেই স্পর্শে ছিল এক অপার ভালোবাসা, এক অদ্ভুত শান্তি। রাধা বুঝলেন, এই প্রেম শুধু সুখের নয়, এর মধ্যে লুকিয়ে আছে এক অজানা যন্ত্রণা, বিরহের প্রথম ছায়া। কিন্তু প্রেমের পথ কি কখনো সহজ হয়? একদিন গোপীদের মুখে রাধা শুনলেন, কৃষ্ণকে মথুরায় যেতে হবে। কংসের অত্যাচার থেকে প্রজাদের বাঁচাতে কৃষ্ণের উপর ভার পড়েছে। রাধার হৃদয়ে যেন বজ্রপাত হল। তিনি ছুটে গেলেন কৃষ্ণের কাছে। তুমি চলে যাবে কানাই? রাধার কণ্ঠে কান্না। কৃষ্ণ মুখ নিচু করে বললেন, রাধা, আমাকে যেতে হবে, কিন্তু আমার হৃদয় তোমার কাছেই থাকবে। হৃদয় থাকলেও তুমি তো থাকবে না, আমি কি করে বাঁচব? রাধা ফুঁপিয়ে কেঁদে উঠলেন। কৃষ্ণ রাধার হাত ধরে বললেন, আমাদের প্রেম শরীরের বন্ধনে আটকে নেই রাধা। তুমি আমার আত্মা, আমি তোমার। দূরত্ব আমাদের আলাদা করতে পারবে না। সেই রাতে যমুনার তীরে রাধা কৃষ্ণের বুকে মাথা রেখে কাঁদলেন। চাঁদ সাক্ষী রইল, তারা সাক্ষী রইল। কিন্তু ভোর হতেই কৃষ্ণ চলে গেলেন।
রাধা দাঁড়িয়ে রইলেন যমুনার তীরে, হাতে কৃষ্ণের দেওয়া একটি ময়ূরপঙ্খ। তার চোখের জলে যেন যমুনা উপচে পড়ল। বিরহের আগুন। কৃষ্ণ চলে গেলেন। বৃন্দাবনের সেই প্রাণচঞ্চল পরিবেশ যেন নিস্তব্ধ হয়ে গেল। যমুনার তীরে আর বাঁশির সুর ভেসে আসে না, কদম গাছের নিচে আর কেউ দুষ্টুমি করে না, গোপীদের হাসির মাঝে যেন একটা শূন্যতা ঢুকে পড়েছে। কিন্তু এই শূন্যতার সবচেয়ে গভীর ক্ষত ছিল রাধার হৃদয়ে। রাধা আর আগের মতো হাসতেন না। তার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা, যেন তার আত্মার অর্ধেক কেউ কেড়ে নিয়ে গেছে। গোপীরা তাকে ডাকত, রাধা চল আমরা যমুনায় জল আনতে যাই। কিন্তু রাধা শুধু দূরে তাকিয়ে থাকতেন, যেন যমুনার ওপারে কৃষ্ণকে খুঁজছেন। তার হাতে থাকত সেই ময়ূরপঙ্খ যেটি কৃষ্ণ তাকে দিয়েছিলেন। সেই পঙ্খে যেন কৃষ্ণের স্পর্শ লেগেছিল, আর রাধা তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতেন। একদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল আর আকাশে লালের ছোঁয়া লেগেছিল, রাধা যমুনার তীরে গিয়ে বসলেন। তার চোখে জল, হাতে ময়ূরপঙ্খ। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, কানাই, তুমি কি আমাকে ভুলে গেছ? তুমি বলেছিলে আমরা আত্মায় এক, তবে কেন এই দূরত্ব আমার বুকের মধ্যে ছুরি চালাচ্ছে? যমুনার জল যেন তার কান্নার সঙ্গে মিশে গেল। বাতাসে একটা দীর্ঘশ্বাস ভেসে এলো, কিন্তু কৃষ্ণের কোনো উত্তর এলো না। গোপীদের সান্ত্বনা, রাধার অটলতা। গোপীরা রাধার এই অবস্থা দেখে চিন্তায় পড়ে গেল। তারা তাকে ঘিরে বসল। একজন বলল, রাধা, কানাই তো মথুরায় গেছে, সে এখন রাজা প্রজাদের মাঝে ব্যস্ত, তুই কেন নিজেকে এভাবে কষ্ট দিচ্ছিস? আরেকজন বলল, তুই এত সুন্দরী, বৃন্দাবনে কত যুবক তোর জন্য পাগল, কানাইকে ভুলে যা। রাধা শান্ত গলায় বললেন, তোরা যাকে ভুলে যাওয়ার কথা বলছিস সে আমার শরীরের প্রেমিক নয়, আমার আত্মার সঙ্গী। কৃষ্ণ আমার মধ্যে বাস করে। তাকে ভুলে যাওয়া মানে নিজেকে ভুলে যাওয়া। গোপীরা চুপ করে গেল। তারা বুঝল, রাধার প্রেম সাধারণ প্রেম নয়, এ এক অলৌকিক বন্ধন যা সময়, দূরত্ব বা মৃত্যুও ছিন্ন করতে পারে না। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, রাধা জেগে থাকতেন। তিনি বৃন্দাবনের পথে পথে ঘুরতেন, সেই কদম গাছের নিচে যেখানে কৃষ্ণের সঙ্গে প্রথম দেখা হয়েছিল, সেই যমুনার তীরে যেখানে কৃষ্ণ তার চোখের জল মুছে দিয়েছিলেন। প্রতিটি স্থানে যেন কৃষ্ণের ছায়া লেগেছিল। রাধা মনে মনে বলতেন, কানাই, তুমি যদি আমার কাছে না ফিরে আসো, তবু আমি তোমার জন্য অপেক্ষা করব। এই অপেক্ষাই আমার প্রেমের প্রমাণ।
বিরহের মধ্যে প্রেমের গভীরতা। দিন গড়িয়ে মাস হল, মাস গড়িয়ে বছর। মথুরা থেকে কৃষ্ণের খবর আসত, কংসকে বধ করেছেন, প্রজাদের শান্তি দিয়েছেন। কিন্তু রাধার কাছে কোনো চিঠি আসত না, কোনো সংবাদ আসত না। গোপীরা বলতো, কৃষ্ণ এখন রাজকীয় জীবনে ব্যস্ত, সে হয়তো আমাদের ভুলে গেছে। কিন্তু রাধা হাসতেন। তার হাসিতে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। তিনি বলতেন, কৃষ্ণ আমাকে ভুলতে পারে না, আমি তার হৃদয়ে আছি যেমন সে আমার হৃদয়ে। এক রাতে পূর্ণিমার চাঁদ যখন বৃন্দাবনকে আলোকিত করছিল, রাধা যমুনার তীরে গিয়ে বসলেন। হঠাৎ বাতাসে একটা পরিচিত সুর ভেসে এলো, কৃষ্ণের বাঁশির সুর। রাধার হৃদয়ে যেন ঝড় উঠল। তিনি চারপাশে তাকালেন, কিন্তু কৃষ্ণকে দেখতে পেলেন না। তবু সেই সুর তার কানে বাজতে লাগল। রাধা বুঝলেন, এ শুধু বাঁশির সুর নয়, এ কৃষ্ণের ডাক। তিনি চোখ বন্ধ করলেন আর মনে মনে দেখলেন কৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে হাসছেন, তার হাত ধরছেন। সেই মুহূর্তে রাধার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, কানাই, তুমি শরীরে না থাকলেও আমার আত্মায় আছ। এই বিরহ আমার প্রেমের পরীক্ষা, আর আমি এই পরীক্ষায় জিতব। সেই রাতে রাধা এক নতুন শক্তি পেলেন। তিনি বুঝলেন, তাদের প্রেম শুধু শারীরিক মিলনের নয়, এই এক আধ্যাত্মিক যোগ। বৃন্দাবনের প্রকৃতি যেন রাধার বিরহের সঙ্গী হয়ে উঠল। যমুনার জল যেন তার কান্নার প্রতিধ্বনি তুলত, গাছের পাতায় যেন কৃষ্ণের বাঁশির সুর লুকিয়ে থাকত। একদিন একটি ময়ূর এসে রাধার সামনে নাচতে শুরু করল। রাধা তার দিকে তাকিয়ে বললেন, তুই কি কানাইয়ের বার্তা নিয়ে এসেছিস? ময়ূরটি যেন মাথা নাড়ল। রাধার চোখে জল এলো, কিন্তু এবার সে কান্না সুখের। তিনি বুঝলেন, কৃষ্ণ তার থেকে দূরে নেই, তিনি প্রকৃতির মধ্যে, তার হৃদয়ে, তার প্রতিটি শ্বাসে। গোপীরা রাধার এই অটল ভক্তি দেখে অবাক হতো। তারা বলতো, রাধা, তুই যে এত ভালোবাসতে পারিস, এ আমরা কল্পনাও করতে পারিনি। রাধা উত্তরে বলতেন, এ ভালোবাসা আমার নয়, এ কৃষ্ণের। তিনি আমাকে এই শক্তি দিয়েছেন। বছর গড়াল। রাধা বৃন্দাবনে থেকে গেলেন, কিন্তু তার হৃদয় কৃষ্ণের জন্য অপেক্ষা করতে লাগল। তিনি জানতেন কৃষ্ণ একদিন ফিরে আসবেন। সেই প্রতিশ্রুতি কৃষ্ণ কথায় না দিলেও তার চোখে রাধা তা পড়ে নিয়েছিলেন। প্রতিটি সকালে তিনি যমুনার তীরে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকাতেন আর মনে মনে বলতেন, কানাই, তুমি যেখানেই থাকো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই অপেক্ষার মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি। রাধার চোখের জল শুকিয়ে গেল না, কিন্তু তার মনে একটি বিশ্বাস জন্ম নিল, কৃষ্ণ তার কাছে ফিরবেন, হয়তো শরীরে নয়, কিন্তু আত্মায়। এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রাখল। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।